আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পর, অনেক দিন পর বলতে মিনিমাম 4 থেকে 5 বছর পর, তাও এই প্রথমবার এই দেশে এই পাতাটা পেয়েছি। এই পাতাটা দেখে হয়তো বা অনেকে এতক্ষণে বুঝে গিয়েছেন এই পাতাটাকে মানে কি নামে, কার কোন দেশে আসলে কিভাবে ডাকে। তো আমরা তো আমাদের এখানে এটাকে থানকুনি বলি, অথবা টেকামানকেও বলা হয় <laughs> কোনো কোনো জায়গায়। তো আপনাদের এলাকায় এটাকে কি নামে চেনা হয় বা বলা হয়, তো অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো চলুন দেখে নিই। আজকে আমি থানকুনি পাতাটাকে খুব ভালো মতো বেছে ধুয়ে নিয়েছি, আর এটাকে আমি একদম কাঁচা সালাদের মতো করে এটাকে ভর্তা বানাবো, যেমন লাই শাকের ভর্তা বানানো হয়, মানে লাই শাক পাতার। তো ঠিক সেভাবে আমি ধুয়ে খুব ভালো মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি রুই মাছগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে ঠান্ডা করে কাটা বেছে তারপর এটাকে ভর্তা বানাবো। আর সঙ্গে নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনো মরিচও অ্যাড করব। দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। এই তো কাটাগুলো বেছে নিয়েছি মাছগুলো আরেকটা বাটিতে রেখে এখানে আমি সরিষার তেল এবং শুকনো মরিচ পেঁয়াজগুলোকে একসাথে খুব ভালো মতো ম্যাশ করে মেখে নিব। তো খুব ভালো মতো শাক পাতা বা থানকুনি পাতাটাকে আমি পেঁয়াজ মরিচের সঙ্গে মেখে নিয়ে তারপর আমি এর সঙ্গে কাটা বেছে রাখা মাছগুলোকে মিক্সড করে দিব, তাহলেই হয়ে যাবে সুস্বাদু থানকুনি পাতার ভর্তা। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, মানে মাছ ছাড়া আমরা ঢাকায় এভাবেই খেয়েছি, মাছ দিয়েও খাওয়া যায়, মানে দুভাবেই খাওয়া যায়, খুবই সুস্বাদু। আর এটা ঔষধি গুণে ভরপুর। যারা না খেয়েছেন তারা আসলে বুঝবেন না, আর যারা খান বা চিনেন তারা তো জানেনই। তো যাই হোক, এই তো মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো খুব ভালো মতো কাটাগুলো বেছে নিতে হবে, নইলে কিন্তু হাতে লেগে যেতে পারে, তো খুব সাবধানে করতে হবে। তো যাই হোক, খুব ভালো মতো আমি মিক্সড করে নিলাম থানকুনি পাতার সাথে। তো এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে। তো আমার হাজব্যান্ড তো এই প্রথমবার খেয়েছে, খেয়ে তার কাছে খুবই ভালো লেগেছে। তো আরও কিছু ছিল, তো দু আটি এনেছে, তার মধ্যে থেকে কিছু এখানে বানিয়েছি আর কিছু রেখে দিয়েছি। এটা কিন্তু মাছ দিয়ে ঝোল করেও খাওয়া যায়, খুবই হেলদি একটা খাবার। তো আপনারা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। এটা পেটের জন্য যেমন উপকারী, আবার স্কিনের জন্য খুবই উপকারী। তো চেষ্টা করবেন যদি হাতের কাছে পান অবশ্যই এটা খাওয়ার। সবসময় তো আর সম্ভব না বাহিরের দেশে, আমার তো মন চায় এগুলো এনে যদি এই দেশে লাগানো যেত খুবই ভালো হতো। তো যাই হোক, আমার ভিডিওটি আজকে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.